নমস্কার সবাইকে। আজকে আমরা চলে যাচ্ছি ঝাড়গ্রাম। শুনেছি ঝাড়গ্রামে শালবনে এক ধরনের মাশরুম পাওয়া যায়। ওখানে স্থানীয় ভাষায় ওটাকে অনেকে ছাতু বলে। সেটাই আমাদের খুব খাবার ইচ্ছা ছিল অনেক দিন থেকে, সেই জন্য সেটা কেনার জন্য আজকে চলে যাচ্ছি ঝাড়গ্রাম। এটা হচ্ছে লওদাশুলি জঙ্গল। লওদাশুলি জঙ্গল পেরিয়ে আমরা ঝাড়গ্রামের উদ্দেশ্যে রওনা হচ্ছি। বর্ষার জন্য প্রকৃতির রূপটা আরও অনেক সুন্দর হয়ে গেছে, গাছ একবার সবুজে পরিপূর্ণ হয়ে গেছে, অরণ্যটা একদম খুবই সুন্দর লাগছে। আমরা অরণ্যর ভিউ দেখতে দেখতে চলে যাচ্ছি ঝাড়গ্রামের ওখানের মার্কেটে, ওখানের মাশরুম কেনার জন্য। সেটা একমাত্র যে কোনো জঙ্গলের শালবনেই পাওয়া যায়। শালবনের নিচে ওগুলো হয়ে থাকে। এইসব জঙ্গলের এখানে আদিবাসী সম্প্রদায়ের মানুষরা ওগুলো ওখানের মার্কেটে বিক্রি করে। এই যে এনার থেকে আমরা এই ছাতুটা কিনেছি, এটাকে নিয়ে এবার বাড়ি চলে যাব। বাড়িতে এসে এই যে ধুয়ে ভালো করে, যেহেতু মাটির নিচে হয় অনেক মাটি লেগে থাকে, ভালো করে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম এটা দু ঘন্টা মতো। তারপরে এটাকে কেটে নিচ্ছি, যদিও বা ছাতুগুলো অনেকগুলো খারাপ বেরিয়েছিল। ওখানের লোকেরা এগুলোকে ছাতু বলে, আমরা যদিও বা ওখানে জঙ্গলের মাশরুম বলে এগুলোকে জানি। তো চলো খেয়ে দেখি কেমন হয়েছে। চলো রান্নাটাও তোমাদের সঙ্গে শেয়ার করি কীভাবে বানালাম। ছাতুগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে আসবো। এইদিকে আমি কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে ধুয়ে রাখা ছাতুগুলো দিয়ে দেবো, একটু তেল দিয়ে দেবো। তেল দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব, বেশ লাল লাল করে ভেজে নেব। ভেজে এবার এটাকে তুলে রাখবো। এবার ওই কড়াইতে তেলের মধ্যেই দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা আলু। দুটো মিডিয়াম সাইজের আলু আমি কেটে রেখেছিলাম, নুন হলুদ দিয়ে আলুটাকে এবার ভেজে নেব। আমি মাটির উনুনে কড়াই চাপিয়ে রান্নাটা করছি। মাটির উনুনে কাঠের জালে রান্না করলে যে কোনো রান্নার স্বাদই আলাদা হয়। এবার আলুগুলোকে ভেজে এবার তুলে রাখছি। ওই তেলের মধ্যেই এবার যে তেল ছিল তাতে আরেকটু তেল দিয়ে একটা বড় সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটাকে এবার লাল লাল করে নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজটা যখন লাল লাল হয়ে যাবে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ রসুন বাটা, দিয়ে এটাকেও ভালো করে নেড়ে চেড়ে নেবো যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে এর মধ্যে দিয়ে দেবো টমে একটা বড় টমেটো কুচি, লং পরিমাণ মতো হলুদ, লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। নিয়ে দিয়ে দেবো ওই যে আগে থেকে ভেজে রাখা আলু আর মাশরুমটা।
দিয়ে এটাকে একটুক্ষণ নাড়তে থাকবো পাঁচ মিনিট মতো। তারপর আগে থেকে জল গরম করে রেখেছিলাম, ওই জলটাই এর মধ্যে দিয়ে দেবো। এবার জাল দেবো যতক্ষণ না ফুটতে থাকছে। এবার ফুটতে ফুটতে এটাকে দেখবো সেদ্ধ হয়েছে নাকি। এই মাশরুমটা কিন্তু সেদ্ধ হতে অনেকটা সময় লাগে। আবারও দেখবো আলুগুলো সেদ্ধ হয়নি, আরেকটু ঝাল দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। তোমরা চাইলে ঢাকা দিতে পারো, আমি ঢাকা দিইনি। মাশরুমের রঙটা নাকি ঢাকা দিলে কেটে যায়। তারপরে দেখবো যখন সেদ্ধ হয়ে গেছে, তারপরে দিয়ে দেবো এক চামচ মতো গরম মশলার গুঁড়ো। এই যে আমার রান্নাটা হয়ে গেছে, এবার নাবিয়ে নেব। কেমন লাগলো?